শুধুমাত্র মৌলভী মাওলানা সাহেব দিয়ে তো আর দেশটা চলবে না। আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ বলতেন, মৌলভী এবং মিস্টার মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত যারা তাদের এবং স্কুল কলেজের নানা শিক্ষায় যারা শিক্ষিত তাদের সমন্বয়ে যদি কোনো উদ্যোগ গ্রহণ করা হয় তখন তা দ্রুত সফল হবে, কামিয়াব হবে। এই জন্য আমি স্কুল কলেজের ছেলেদের বলি, তোমরা তো আলেমদের কথা শুনতেই চাও না, তোমরা আলেমদের কথা শুনলেও সেটা নিয়ে কখনো ভাবো না। আমি যেহেতু টেলিভিশনে কথা বলি, মিডিয়ায় কথা বলি, নানান কলেজ ইউনিভার্সিটিতেও আমি বক্তৃতা করি, অনেক স্কুল কলেজের ছেলেরাও আমার বক্তৃতা শোনে বা ফলো করে। আমি মুরাদনগরের যুবক, স্কুলে পড়ো আর কলেজে পড়ো, ইউনিভার্সিটিতে পড়ো আর ও লেভেল এ লেভেলে পড়ো, তোমাদের কাছেও আমি কিছু কথা বলে যেতে চাই, যাতে করে ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে, শান্তির বাংলাদেশ বিনির্মাণে আমরা একসঙ্গে কাজ করতে পারি। কিছু বিষয় এমন আছে তোমরা যদি না বুঝো, কিছু বিষয় এমন আছে তোমরা যদি বুঝতে চেষ্টা না করো, তোমাদের সঙ্গে আমরা কোনোদিন পথ চলতে পারবো না। কেন? ইসলামের কিছু মৌলিক বিষয় আছে, এই বিষয়ে আমরা শাসক গোষ্ঠী হোক আর বিরোধী দল হোক, যেই হোক না কেন, ওই বিষয়ে আমরা কাউকে ছাড় দিতে পারবো না। এখন তোমরা যদি আমাদের কথা না বুঝো, না বুঝে যে বিষয়ে আমরা ছাড় দিতে পারবো না সে বিষয়ে আমাদেরকে ছাড় দিতে বাধ্য করো, তো কোনোদিন তোমরা আমরা একসঙ্গে চলতে পারবো না। আমার দিকে একটু সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যারা ছাদের উপরে আছে তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি। মুরাদনগর একটা থানা, শিক্ষার হার বেশি, আমি জানি এখানের ছেলেমেয়েরা অনেক শিক্ষিত হয়, পড়াশোনার মানও এখানে যথেষ্ট ভালো। আমার বিশ্বাস আমি যা বলতে চাই খুব সহজে আপনাদেরকে বুঝাতে পারবো। বাংলাদেশের একটা সংবিধান আছে, যেই সংবিধানের আলোকে বাংলাদেশ পরিচালিত হয়। ৭১-এ যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, ১৬ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, স্বাধীনতার এক বৎসর পরে একটা সংবিধান প্রণয়ন করা হয়েছিল। সেই সংবিধানের কিছু মূল নীতিও নির্ধারণ করা হয়েছে। ওই মূল নীতির মধ্যে একটা মূল নীতি ছিল ধর্ম নিরপেক্ষতা মতবাদ, যাকে ইংরেজিতে বলা হয় সেকুলারিজম। স্বাধীনতার পরে এদেশের জনগণের উপরে সর্বপ্রথম জুলুম করা হয়েছে আমাদের সংবিধানে সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতা মতবাদ ঠাঁই দিয়ে।
তবে দুঃখের বিষয় হচ্ছে এই বিষয়টা সাধারণ ওলামায়ে কেরাম, ছাত্র জনতা, যুবকরা না বুঝবার কারণে আমরা যখন সেকুলারিজম নিয়ে কথা বলি তো ওনারা আমাদের সঙ্গ দেয় না, মনে করে হুজুর এটা আবার কি বিষয়, এতে আমাদের কি ক্ষতি হবে। আমি এই জন্যই বলি, দেখো আগে তো বুঝবার চেষ্টা করো, আগে তো কথা ঠিক মতো শোনো। সেকুলারিজম প্রতিষ্ঠা করবার জন্যে সংবিধানে সেকুলারিজম এনে আমাদের উপর জুলুম কি করে করা হয়েছে। 6 দফার আন্দোলনে সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতা মতবাদ ছিল না। 69-এর গণ অভ্যুত্থানে সেকুলারিজম ছিল না। 70-এর নির্বাচনে সেকুলারিজম ছিল না। এ আমার মুসলমান ভাইয়েরা, আমার কথা বুঝবার চেষ্টা করো। এদেশের মুক্তিযুদ্ধে যারা লড়াই করেছে, আমল কম করুক আর বেশি করুক, ইমান শক্তিশালী হোক আর ইমান দুর্বল হোক, একটা মুক্তিযোদ্ধাও ধর্ম নিরপেক্ষতার জন্য লড়াই করে নাই, একজন মুসলমানও ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠার জন্য লড়াই করে নাই। তাহলে 6 দফা, 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন, 71-এর মুক্তিযুদ্ধ, কোথাও যদি ধর্ম নিরপেক্ষতার কথা না থাকে, তাহলে সংবিধানের মূল নীতিতে সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতাকে নিয়ে আসা চরম অন্যায় কাজ ছিল। আপনারা বলবেন হুজুর সেকুলারিজম সংবিধানে নিয়ে এসছে, তাতে সমস্যা কি? সমস্যার কথাটা একটু পরে বলবো। শেখ মুজিবুর রহমান সাহেব ক্ষমতায় আরোহণ করলেন 15ই আগস্ট 75 পর্যন্ত চারবার বাংলাদেশের সংবিধানকে তিনি সংশোধন করেছিলেন। সর্বশেষ সংশোধন করে এক নায়কতন্ত্র কায়েম করেছিলেন, বাকশাল প্রতিষ্ঠা করেছিলেন, নানান মিডিয়া বন্ধ করেছিলেন। 15ই আগস্ট তার বিদায়ের পরে, এরপরে পঞ্চম সংশোধনী, যা জিয়াউর রহমান সাহেব পঞ্চম সংশোধনী এনেছিলেন সংবিধানে, সেই সংবিধানে সেকুলারিজম বা ধর্ম নিরপেক্ষতা যা ছিল উনি তা মুছে দিয়েছিলেন। আরেকটা বিষয় এনেছিলেন কি, মহান আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস, এটা সংবিধানের মূল নীতিতে চলে এসেছে। বাংলাদেশে 2-2.5 যুগ এই সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস ছিল। এমনকি আওয়ামী দুঃশাসনের 1996 থেকে 2001 শাসন আমলেও বাংলাদেশের সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাসের কথাটা ছিল। কেন থাকতে হবে? এটা ইমানের বিষয়। আল্লাহর উপরে পূর্ণ আস্থা বিশ্বাস না থাকলে কেউ কোনোদিন মুমিন মুসলিম হতে পারবে না। কথা ঠিক না বেঠে?
তাহলে সংবিধানের মতো এত গুরুত্বপূর্ণ একটা দলিলে কেন আল্লাহর উপর আস্থা বিশ্বাস থাকবে না? বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা, মানুষের মনোভাব, মানুষের ইসলামের প্রতি প্রেম ভালোবাসা, এটা একটা বাস্তব বিষয়। এই বাস্তবতাকে সামনে রেখেই জিয়াউর রহমান সাহেব সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসের আমাদের কথাগুলো বুঝুন, না হলে দেখা যাবে কাল আমরা ময়দানে নামবো আমাদের ছাত্রদের নিয়ে, আর যুবকরা মনে করবে এটা আপনাদের কাজ, মনে করবে যে এটা আপনাদের কাজ, এই যুবকরা আমাদের সঙ্গ দিবে না। এখন বাংলাদেশের সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাসের কথাটা নাই। পঞ্চদশ সংশোধনীতে এই পলাতক সরকার পঞ্চদশ সংশোধনী যখন আনে, তাদের বুক একটুও কাঁপল না, তাদের হাতও কাঁপন ধরল না। সংবিধান থেকে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাসের বিষয়টা বাদ দিয়ে দিল। বলবো যে আমরা করি নাই, সেটা আদালত করেছে। তো আদালত দিয়ে তোমরা করিয়েছ, সে আদালতের বিচারপতি নিজেকে কি করে মুসলমান দাবি করে? আবার এই সংবিধান সংশোধন করার দায়িত্ব দিয়েছিল একটা মালউনকে। আমারে জবাই করেছে এক মালউনকে দিয়া, আমার ইমান নষ্ট করবার চেষ্টা করেছে এক মালউনকে দিয়া। বাস, সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা বিশ্বাস বাদ দিয়ে আবার সেই পুরনো সেকুলারিজম, যা এদেশের মানুষ বিশ্বাস করে না, যার জন্যে এদেশের মানুষ মুক্তিযুদ্ধ করে নাই, যার জন্য এদেশের মানুষ কোনোদিন আন্দোলন করে নাই, সেই সেকুলারিজমকে সংবিধানে নিয়ে এসছে। আর আল্লাহর উপর আস্থা বিশ্বাসের জন্যে আমরা এত কথা বলেছি, এই মুসলমানরা এত আন্দোলন সংগ্রাম করেছে, সে আল্লাহর উপর আস্থা বিশ্বাস তারা বাদ দিয়ে দিল। হুজুর, সমস্যা কি সেকুলারিজম থাকলে? সমস্যা কি জানো? একটু পেছনের ইতিহাস দেখো। সেকুলারিজমের প্রবক্তা কামাল আতাতুর্ক তুরস্কে সেকুলারিজম প্রতিষ্ঠা করে কি করেছিল তোমরা জানো? মসজিদকে মিউজিয়াম বানিয়েছে, কোরআন শিক্ষা বন্ধ, লোকেরা মাটির গর্তে লুকায়া কোরআন শিখত, দাড়ি রাখা নিষিদ্ধ, হিজাব পরা নিষিদ্ধ। তুরস্কের বর্ণমালা দেখতে অনেকটা আরবি বর্ণমালার মতো ছিল, বর্ণমালা নিষিদ্ধ করে ইংরেজি বর্ণমালার সঙ্গে সম্পর্ক রাখবে, সামঞ্জস্য রাখবে এমন কিছু বর্ণমালাকে তারা জাতীয় বর্ণমালা হিসেবে ঘোষণা করেছে। কামাল আতাতুর্ক এই তুরস্ককে সেকুলারিজম প্রতিষ্ঠার মাধ্যমে মূলত ধর্ম, ইসলাম এবং মুসলমানদের ঈমান বিশ্বাস সব ধ্বংস করার চেষ্টা করেছে।
বলবেন হুজুর তুরস্কের ইতিহাস বললেন, বাংলাদেশের সমস্যা কি? বাংলাদেশে 11-তে যখন হাসিনা সরকার সংবিধানে পুনরায় সেকুলারিজম নিয়ে এসছে, আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাসের ধারা বাদ দিয়েছে, সর্বপ্রথম সমস্যা তৈরি করেছে আমাদের শিক্ষা ব্যবস্থায়। শিক্ষা নীতিমালা তৈরি করেছে, শিক্ষা পাঠ্যক্রম সাজিয়েছে। কেমন করে সাজিয়েছে জানেন? মুসলিম লেখকদের লেখা বাদ, যেই সমস্ত লেখা মুসলমানদের আত্মপরিচয় জানিয়ে দিতে পারে সেই সমস্ত লেখা বাদ, সাহাবাদের জীবনী বাদ, নবীদের জীবনী বাদ। তবে তাদের পছন্দ হয়েছে ডারউইনিজম, অর্থাৎ স্কুলের শিক্ষার্থীদেরকে বানরের বাচ্চা বানানোর ষড়যন্ত্র তারা করেছিল। আমি বলি কি, আমরা তো আদম সন্তান, আল্লাহ আমাদের সম্মানিত করেছেন। তোমাদের যাদের জন্ম পার্কে, ড্রেনে, ময়লায়, নর্দমায়, কোথাও তোমরা তালাশ করে দেখো তোমাদের জন্মের পেছনে বানরের অবদান আছে না নাই। শিক্ষা ব্যবস্থাকে সর্বপ্রথম তারা ধ্বংস করবার চেষ্টা করেছে। কেন? তারা মনে করে আমরা সেকুলারে বিশ্বাস করি, আমরা কোনো ধর্মে বিশ্বাস করি না, সেজন্য শিক্ষা ব্যবস্থায় ধর্ম থাকতে পারবে না। শিক্ষা ব্যবস্থায় যদি ধর্ম না থাকে 90% মুসলমান সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে। আমি জানি না আমি কতটা বুঝাতে পেরেছি। কখনো যদি লম্বা বক্তৃতা করার সুযোগ হয় আমি সেকুলারিজম নিয়ে কথা বলবো। এখন আমার যে কথা বলার উদ্দেশ্য, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার এই সংবিধান সংস্কার করার উদ্যোগ নিয়েছে। খেয়াল করে শুনবেন, সরকার এই সংবিধান সংস্কার করার জন্য একটা কমিশন গঠন করে দিয়েছে। এই কমিশন ইতিমধ্যে আমাদের সঙ্গেও যোগাযোগ করেছে যে আপনারা পরামর্শ দেন কেমন সংবিধান আপনারা চান। এই যে আমি বলছিলাম কিছু জায়গা এমন আছে, ইমানের জায়গা এমন আছে, আমাদের জীবন দিয়ে দিলেও সেই জায়গাগুলো আমরা ছাড়তে পারবো। এ যুবক, স্কুল কলেজ ইউনিভার্সিটি খেয়াল করো, সেকুলারিজমের সঙ্গে আমরা কোনোদিন আপোষ করতে পারবো না। আমরা মনে করি সব ধর্মের মানুষই একজন স্রষ্টাকে বিশ্বাস করে, নাস্তিক ছাড়া।